ভাইরা, যিরমিয় একান্ন ছাব্বিশ পদে কি লেখা আছে তা দেখুন। এই বছর আমরা সকলকে জিরমিয়ের কথা দিয়ে আশীর্বাদ করছি, আর মাসের শেষে আমরা তাঁর তিনশো ছেষট্টিটি বার্তা প্রকাশ করব। আমাদের প্রভু ঈশ্বরের ধন্যবাদ। এটি নিম্নলিখিতটি বলে, লোকে তোমা হইতে কোণের জন্য প্রস্তর কিংবা ভিত্তিমূলের জন্য প্রস্তর লইবে না, কিন্তু তুমি চিরকাল ধ্বংসস্থান থাকিবে, ইহা সদাপ্রভু কহেন। আর ঈশ্বর কাকে এই কথা বলেছেন ভাইরা? কারণ এটা কোনো রসিকতা নয়। আসুন আমরা পরীক্ষা করে দেখি তিনি কাকে এই কথা বলেছেন, কারণ ঈশ্বর খেলছেন না। দেখুন, এটি বাবিলের প্রতি ছিল চব্বিশ পদের উপর। আর আমি বাবিলকে ও কলদীয় দেশ নিবাসীকে সকলকে তাহাদের এই সমস্ত দুষ্কর্মের প্রতিফল দিব, যা তাহারা সিয়োনে তোমাদের দৃষ্টিগোচর করিয়াছে, ইহা সদাপ্রভু কহেন। লোকে তোমা হইতে কোণের জন্য প্রস্তর কিংবা ভিত্তিমূলের জন্য প্রস্তর লইবে না, কিন্তু তুমি চিরকাল ধ্বংসস্থান থাকিবে, ইহা সদাপ্রভু কহেন। এবং তিনি এটা মানে। এখন প্রার্থনা করি। পিতা, আমরা সকলের আশীর্বাদ কামনা করি। আমি এই মানুষদের জীবনে থাকা প্রতিটি মন্দকে তিরস্কার করি, আর আমি ওকে চলে যেতে বলি যিশুর নামে। আপনারা সবাই এখন ধন্য। বলুন, ধন্যবাদ যিশু। ঈশ্বর আপনার মঙ্গল করুন।